আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন যে গাড়িটার মধ্যে আমি বসে আছি এই গাড়িটার নাম হচ্ছে থান্ডার। তিন চাকার একটা গাড়ি, যদিও দুই চাকারও আছে। এত সুন্দর করে নামটা বলেছি, নিশ্চয়ই ভিডিওটা দেখার পরে আপনারা আবার আমাকে ফোন করে বলবেন ভাই লাল গাড়িটার দাম কত, আপনারা নামটা বলবেন না। অথচ দেখেন যেখানে নাম্বারটা পেয়েছেন তার উপরের দিকে নামটাও লেখা আছে। আপনারা নামটাও দেখেন না, আবার নামটা শুনেনও না। মানে কেন জানি এই ভুলটা হচ্ছে আমি জানি না, আমার কোনো ভুল আছে কিনা এই নাম লেখার মধ্যে বা নাম বলার মধ্যে আমি তাও বুঝতে পারছি না। দয়া করে আমাদের ভিডিওগুলো যারা দেখবেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি গাড়ির নাম অবশ্যই কয়েকবার বলে দিতে, সেই সাথে গাড়ির সকল ডিটেলস তো জানাই, দাম সহ জানিয়ে দিই। অথচ আপনাদের যখন কমেন্ট আসে তখন একটাই কমেন্ট থাকে, দাম কত, দাম কত, দাম কত। অথবা আমাদের কাছে যখন ফোন করেন লাল গাড়িটার দাম কত, লাল গাড়িটার দাম কত। তো ভিউয়ার্স, আমাদের কাছে মডেলের গাড়ি রয়েছে প্রায় 50 থেকে 60টি ধরনের। এতগুলো মডেল গাড়ি থাকার অবস্থায় লাল অনেকগুলো গাড়ির মধ্যে লাল, নীল, কালো, সাদা এইভাবে বললে আমরা বুঝতে পারি না। তাই দয়া করে আপনারা যখন ভিডিওটা দেখবেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমার বিশ্বাস আপনার মনের যত লুকোনো প্রশ্নের উত্তর আছে সব আপনি ফুল ভিডিওতে পেয়ে যাবেন। তারপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই এই যে নাম বললাম থান্ডার, এক্সপ্লয়েট থান্ডার, থান্ডার তিন চাকা এবং দুই চাকা দুইভাবেই আছে। আপনি থান্ডার নাম বললে আমরা আপনাকে থান্ডারের সঠিক তথ্য দেওয়ার জন্য সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে যদি কল করেন তাহলে ভিডিও কলে গাড়িটাকে দেখাবো, গাড়ির সকল তথ্য জানাবো, আপনার সকল লুকোনো প্রশ্ন, আপনার জানা অজানার যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর দেব। ভালো লেগে গেলে আমরা এই গাড়িটা আপনাকে ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারলে আমরা 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন। যারা কখনো কুরিয়ারে পণ্য নেন নাই, ভালো অভিজ্ঞতা নাই, তাদের মনে একটা ভয়, ডর, সন্দেহ থাকতে পারে যে এটা কি করে সম্ভব, আগে টাকা 10,000 দিব তারপরে গাড়ি পাঠাবে, না ভাই আমি এভাবে রাজি না। ওকে, নো প্রবলেম, চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ভিউয়ার্স, আমাদের কাছে আসলে আপনি আমাদের এই থান্ডার গাড়িটা ছাড়াও প্রায় আরো 50 থেকে 60টি মডেলের গাড়ি পেয়ে যাবেন একই ছাদের নিচে।
আমার বিশ্বাস সারা বাংলাদেশের সকল শোরুম ভিজিট করে আসার পর আপনি যদি একটা বারের জন্য আমাদের কাছে আসেন, আপনার চিন্তার পরিধি অনেক চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আপনার যে গাড়িটাই পছন্দের থাক না কেন, আপনি আমাদের কাছে সরাসরি চলে আসেন অথবা আমাদেরকে ভিডিও কল দেন। ভিডিও কল দিলে আমরা অবশ্যই আপনাকে গাড়িটাকে দেখাতে পারবো। এবার আসি এই গাড়িতে কি আছে কি নাই বলার জন্য। প্রথমেই দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা, এবং ফ্রন্ট সাইড থেকে চলে আসলাম আমরা মিটারের কাছে। মিটারটা হচ্ছে মাল্টি ফাংশনাল ডিসপ্লে, 00 যেটা, এটা হচ্ছে আপনি কত স্পিডে চালাচ্ছেন। এখানে 61 মানে এখন ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, তবে পার্সেন্টেজ না, 60% 60 হচ্ছে ব্যাটারি ভোল্ট, 60% মানে ফুল থাকা রয়েছে ব্যাটারি। এবং 00 যেটা, এটা সবগুলো জিরো হয়ে যাবে। এভাবে আমি যখন গাড়িটা রান করব তখন সবগুলো জিরোতে এখানে স্পিড শো করবে কত কিলোমিটার স্পিডে চালাচ্ছেন। ব্যাটারির চার্জগুলো লালটা অনেকে মনে করে থাকেন যে এটা বুঝি একটা চার্জ শেষ হয়ে গেছে, না ভিউয়ার্স, এটা এভাবেই থেকে যাবে। আপনি এই যে তিনটা দেখতে পাচ্ছেন উপরে, এই তিনটাই হচ্ছে চার্জের সংকেত। প্রথম দাগটা যদি এভাবে নিভে যায় বুঝতে হবে গাড়ির অর্ধেক চার্জ শেষ হয়ে গেছে, দুইটা দাগ থাকলে। এরপর মনে করেন 50% চার্জে আপনি গাড়িটা যেহেতু 50 থেকে 60 কিলোমিটার যাবে, তাহলে আপনি ধরেন আর 30 কিলোমিটার যাবে। এবার আপনি দ্বিতীয় দাগটাও যদি শেষ হয়ে যায় তাহলে আপনাকে বুঝতে হবে গাড়িটা সর্বোচ্চ আর 15 কিলোমিটারের মতন চলবে। এছাড়া এই গাড়িটার আর বেশি রান করা সম্ভব না। তো ভিউয়ার্স, আপনি 50 থেকে 60 কিলোমিটার চলতে হলে এইভাবে গাড়ির দাগটাকে বুঝে নেবেন। আমাদের এই গাড়িটাকে NFC card দিয়ে স্টার্ট করতে পারবেন, চাবি দিয়েও স্টার্ট করতে পারবেন। আমি কিন্তু এখন চাবি দিয়ে স্টার্ট অফ করলাম, NFC card দিয়ে স্টার্ট করে দেখাবো। এই যে দেখেন, এই কার্ডটা যদি আপনার সাথে থাকে তাহলে যথেষ্ট, কোনো চাবি রাখার প্রয়োজন হবে না। আবার NFC card দিয়ে স্টার্ট করলে আপনাকে NFC card দিয়েই অফ করতে হবে। তাছাড়া আপনি যদি মনে করেন আপনি এই রিমোট দিয়ে স্টার্ট করবেন, তাহলে কিন্তু আপনি রিমোট দিয়েও স্টার্ট করতে পারবেন। এই যে দেখেন, রিমোট দিয়ে স্টার্ট করলে লক যদি হয়ে যায় তাহলে আপনি যে আনলক বাটন আছে, আনলক বাটন দিয়ে স্টার্ট অফ করতে পারবেন, আনলক করতে পারবেন, লক বাটন দিয়ে লক করতে পারবেন।
দামের কথাটায় আমি একটু পরে আসতেছি, কারণ দামটাই মুখ্য বিষয় না।
চাবির কাজগুলো আমরা সুন্দরভাবে বুঝে নিলাম।
আমরা 2 বছর পর্যন্ত এই গাড়িটার ব্যাটারি ওয়ারেন্টি দিচ্ছি, ওয়ারেন্টি না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আমাদের এই গাড়িতে রয়েছে ব্লুটুথ ফাংশন। এই ব্লুটুথ ফাংশনের সাহায্যে আপনি কিন্তু ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনার মোবাইলটাকে কানেক্ট করে আপনি আপনার ইচ্ছে মতো গাড়িটাকে মানে আপনার মোবাইলের মাল্টি ফাংশনাল ইগুলা মানে মাল্টিমিডিয়াগুলো চালাতে পারবেন।
গাড়িটা যাবে কত কিলোমিটার? 100 থেকে 150 কিলোমিটার, মানে 120 থেকে 150 কিলোমিটার পর্যন্ত। এখন 150 কিলোমিটার পর্যন্ত যদি আপনি একটা তেলের বাইক দিয়ে যেতে চাইতেন তাহলে কত টাকার তেল লাগতো?
যেমন ধরেন আমি যদি গাড়িটাকে ব্লুটুথ স্টার্ট করি,
কম পক্ষে 5 লিটার। 5 লিটার তেলের দাম কত?
ব্লুটুথ অন হলো, এরপর অটোমেটিক আপনার মোবাইলে যদি ব্লুটুথ চালু করেন সে কানেক্ট করে নেবে।
কম হলেও তো 500 টাকা, আসলে 600 টাকারও বেশি। আমি 500 টাকা যদি ধরি তাহলে মাসে লাগে 1500 টাকার তেল, এক বছরে লাগবে, মাসে লাগবে 15,000 টাকার তেল, এক বছরে লাগবে 1,80,000 টাকার।
কানেক্ট হওয়ার পরে আপনি মোবাইল থেকে পেয়ার করে নেবেন। পেয়ার করার পরে আপনি আপনার ইচ্ছে মতো গান প্লে করতে পারবেন, সাউন্ড বাড়াতে পারবেন, সাউন্ড কমাতে পারবেন। তাছাড়া আপনি যদি মনে করেন যে আপনি এই গান মিউজিক শুনবেন না, কল কাটবেন, কল ধরবেন, তাও করতে পারবেন।
2 বছর পর্যন্ত ব্যাটারি পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তার মানে 3,60,000 টাকা শুধু তেলের টাকা বাঁচবে।
গাড়িটার হর্ন অনেক সুন্দর।
এখন এই তেলের টাকা বাঁচানো ছাড়াও আপনি পাচ্ছেন কি, মোটরে, চার্জারে, তারপরে ওই কন্ট্রোলারে গ্যারান্টি একটা
সেই সাথে গাড়িটা যখন স্টার্ট দিবেন পার্কিং মোডে থাকবে। পার্কিং মোড সারানোর জন্য এখানে একটি পার্কিং সুইচ রয়েছে। পার্কিং সুইচ অন করলেই আপনি পার্কিং মোডটা ছেড়ে দিবে, ড্রাইভ মোডে চলে আসবে।
সুন্দরভাবে, মোটরে পাবেন ওয়ারেন্টি, চেসিসে পাবেন 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
এখন আপনি গাড়ি চালাতে পারবেন। এটা হচ্ছে রিভার্স মোড, পিছনের ব্যাক গিয়ারে যাওয়ার জন্য এইটা 1 2 3 তিনটি গিয়ার মোড পাবেন।
তো এই যে দেখেন এগুলো যে পাচ্ছেন, এগুলো কি ফ্রি পাচ্ছেন না?
এই গিয়ার দিয়ে আপনি গাড়ির স্পিড কন্ট্রোল করতে পারবেন।
যে 3 বছর আপনি 3,60,000 টাকা 2 বছরে শুধু তেলের টাকা বাঁচায় যদি 1,65,000 টাকা দিয়ে গাড়ি কিনেন তাহলে কি লস না লাভ?
এই সুইচটা দিয়ে লাইট, হেডলাইট এবং পার্কিং লাইট জ্বালাতে পারবেন। এই যে দেখেন, আমি পার্কিং লাইট জ্বালাইলাম, আবার হেডলাইট জ্বালাইলাম।
মাত্র 1,65,000 টাকার গাড়িটায় 2 বছরে আপনাকে ব্যাটারির টাকাই বাঁচাবে, মানে ব্যাটারি দিয়ে তেলের টাকা বাঁচাবে 3,60,000 টাকার।
এরপর হেডলাইটটাকে আপার ডিপার করতে পারবেন ঠিক এইভাবে। তাছাড়া আমার বাম দিকের সুইচগুলোতে রয়েছে ইন্ডিকেটর সুইচ।
তো ভিউয়ার্স, এমন একটা গাড়ি যদি কিনতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই নাম্বারে কল করবেন অথবা আমাদের কাছে সরাসরি চলে আসবেন, ঠিকানা তো বলেই দিয়েছি।
ইন্ডিকেটর সুইচটাকে আপনি এভাবে দিলে এই যে ইন্ডিকেটর শো করবে আবার এখানে মিটারে। তাছাড়া পিছনে সামনে লাইট তো জ্বলবেই। পিছনের দিকে লাইটটা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্স, পিছনের লাইটটাও অনেক সুন্দর।
গাড়িটি কেমন লাগলো, তথ্য কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক একটা শেয়ার তো পেতেই পারি, আর যদি না ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন অথবা আমাদেরকে ফোন করবেন।
আমি একটু পিছনে লাইটটা দেখানোর জন্য গাড়িটাকে সামনে আগাইলাম। ব্রেক করলেও লাইট জ্বলবে, মানে লাইটের ফাংশনগুলো গাড়িতে অতুলনীয়, অসাধারণ করা হয়েছে।
সকল তথ্য জানার জন্য ফোনের টাইম সকাল 10টা থেকে বিকেল 5টা। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব।
আমি ব্লুটুথটাকে অফ করে দিলাম। এবার দেখাবো গাড়ির মধ্যে স্পেস।
তবে যাওয়ার আগে বলে দিচ্ছি কি কি কারণে আপনি এই ওয়ারেন্টিগুলো বা গ্যারান্টিগুলো পাবেন না।
গাড়ির স্পেসগুলো আমি মোটরের দিকে পরে আসছি। গাড়ির স্পেস হচ্ছে সিটটা যত বড় রয়েছে তাকে সেখানে আপনি অনায়াসে দুইজন লোক খুব সুন্দরভাবে বসতে পারবেন।
হ্যাঁ ভিউয়ার্স, যদি কোনো কারণে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে এই ওয়ারেন্টিগুলো থাকবে না।
তবে চিকন চাকন হলে তিনজন বসতে পারবেন, যদিও চিকন হলে ক্যারিয়ারের উপরে আপনাদের শরীর চলে আসতে পারে।
এমনকি গাড়ির ব্যাটারি নিজে থেকে খুলে যদি ব্যাটারি বা কোনো পার্টস খুলে যদি আপনি নিজে থেকে সোল্ডারিং করেন বা কোনো কাজ করতে চান, ঝাড়াই করেন, তাহলে এটা পাবেন না।
এবং দুইটা পকেট পাবেন ছোট ছোট, মোবাইল বা ছোট ছোট পার্টস ডকুমেন্টস রাখার জন্য বেটার হবে। মোবাইলটাকে চার্জ করতে পারবেন, তবে দামি মোবাইলের ক্ষেত্রে চার্জ এখানে না করাই উত্তম।
এমনকি যদি ব্যাটারি, কন্ট্রোলার, মোটর এবং এগুলোর মধ্যে যদি চার্জার, এগুলোর মধ্যে যদি মিসফায়ারিং হয় বা ফায়ারিং ড্যামেজ হয় তাহলে আপনি ওয়ারেন্টি পাবেন না।
এছাড়া ভিউয়ার্স, আপনি সিটটা ওপেন করলে সিটের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। আমরা আপনাদের জন্য বাইক কভার, হেলমেট, চার্জার এগুলো রেখে দিয়েছি। এগুলো আমরা গাড়ির সাথে ফ্রি দিব।
একমাত্র physical damage ছাড়া আপনার যদি স্বাভাবিক ড্যামেজ হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই গ্যারান্টি, ওয়ারেন্টি সব কিছু পাবেন।
Bike cover, helmet, charger, looking glass, anti lock remote, NFC card, এগুলো সবকিছু কম্বো প্যাকের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, আলাদাভাবে কিনতে হচ্ছে না। ফুটরেস্টের জায়গায় আপনি বিশাল একটা স্পেস পাচ্ছেন, যে স্পেসে আপনি সুন্দরভাবে চালের বস্তা, বাজারের ব্যাগ, যে কোনো কিছু হ্যাঙ্গিং করেও নিতে পারবেন।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মোট কথা গাড়িটা আপনি মালামাল ক্যারি করার জন্য দারুণ গাড়ি। গাড়িটার 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, যা একটু আগে মোটরটা দেখতে পেয়েছেন, এই যে মোটর, ডিফারেন্সিয়াল মোটর, 1000 ওয়াটের শক্তিশালী মোটর। চাকাগুলো পাবেন 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং পিছনের ব্রেকটা হবে ড্রাম ব্রেক। এই যে দেখেন পিছনের চাকার ব্রেকটা ড্রাম ব্রেক। উপর দিকে সাসপেনশন গুলো, এগুলো হচ্ছে ডুয়াল শক সাসপেনশন। যদিও এই সাসপেনশন গুলো খুবই হার্ড, তবে চালানোর সময় এটা সাসপেন্স করে বোঝা যায়। এবং সামনের চাকায় পাবেন হাইড্রোলিকের ডিস্ক ব্রেক, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, টেলিস্কোপ সাসপেনশন। সম্পূর্ণ লাইটগুলো পাবেন এলইডি লাইট। সামনের শো লাইট এটাও এলইডি, এটাও এলইডি, হ্যালোজিনটাও এলইডি। মোট কথা গাড়িটা অসাধারণ, অতুলনীয় একটা গাড়ি। এমন একটা গাড়ি যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনার পরিবারের সকলেই নিশ্চিন্ত, কারণ আপনি তিন চাকার গাড়ি সেফটি মোডে চালাতে পারছেন। চাইলে আপনি চালাতে পারবেন, আপনার মা মেয়ে সবাই চালাতে পারবে, বাচ্চারাও চালাতে পারবে, এত দারুণ। তবে এটা বাচ্চাদের গাড়ি না, ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। তবে আপনি যদি এই সপ্তাহের মধ্যে, আজ হচ্ছে রবিবার, আগামী বৃহস্পতিবারের মধ্যে স্টক থাকা অবস্থায় নিতে পারেন, তাহলে দাম পড়বে 1,15,000 টাকা, যা কিনা 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। দ্রুত গতিতে নিতে চাইলে এখনই যোগাযোগ করুন। এছাড়া ভিউয়ার্স, আপনি যদি পরবর্তীতে আসেন এই অফারটাও পাবেন না এবং গাড়ি স্টকে না থাকার সম্ভাবনাও অনেক বেশি। আমাদের ঠিকানা প্রথমে বলে দিয়েছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে চলে আসবেন। এছাড়া ঘরে বসে অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে কল করে 10,000 টাকা বুকিং মানি দিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পরে সেইখানে পে করবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journeyemotors.com। আমাদের সাথে কল করা অথবা ভিডিও কলে গাড়ি দেখার জন্য আপনি এই নাম্বারে সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে কল করলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো ওয়ার্কিং ডেগুলোতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আমার মতো করে চেষ্টা করেছি যাতে সকল তথ্য দেওয়া যায়। তারপরেও যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে তাহলে দয়া করে কমেন্ট করবেন অথবা আমাকে ফোন দেবেন। কিন্তু যারা ফুল ভিডিও না দেখে উল্টাপাল্টা কমেন্ট করেন তারা নিজেরাই বুঝে নেন আপনারা কি ধরনের লোক, আমি বলতে চাই না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকল ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।